শেখ হাসিনা কি বেঁচে আছেন নাকি মারা গেছেন, এ নিয়ে গেল কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম পোস্ট হচ্ছে এবং কি বিভিন্ন যারা ইনফ্লুয়েন্সার আছেন তারাও বক্তব্য দিচ্ছেন। বেশ কিছু জায়গায় যে দাবিটা করা হয়েছে যে bangladesh থেকে যাবার পর ভারতে শেখ হাসিনা সেখানে যাওয়ার কয়েকদিন পরেই তিনি মানসিকভাবে অনেকটা অসুস্থ ছিলেন, bangladesh এ যা ঘটছে সেটার ধাক্কা তিনি নিতে পারেননি। এরপরে তিনি অসুস্থ হয়ে দিল্লির সামরিক হাসপাতালে ভর্তি হন।
শেখ হাসিনা মারা গিয়েছে এমন একটি news আমার কাছে এসেছে। নিউজটির ভিতরে তার মারা যাওয়ার ফটোটি আছে।
খালেদ মহিউদ্দিন, আপনি অডাসিটি পান, আপনি সাহস পান সভাসদ করে আপনার সাংবাদিক পাঁচাটা চাটা, এই যে শেখ হাসিনার চাটা সাংবাদিকদের নিয়ে এই সমস্ত করে হাসনাত সার্জিসদেরকে নিয়ে হাহা করার, তাদেরকে তুর্কি বলে হাস্যরস করার এক বছরের, এবং আপনার মতো এই সমস্ত দালালবাজ টকশোজীবী টিপিআর বাড়ানো সাংবাদিকদের এই এস্টাবলিশমেন্টের দরকার। ওই জন্যই আজকে আপনি bangladesh এ গেছেন, ওই জন্যই আপনাকে আজকে bangladesh এ নিয়ে যাওয়া হয়েছে, ওই জন্যই আপনি bangladesh এ আপনাকে প্রমোট করা হয়েছে।
এভরিওয়ান, সাংবাদিকরা আসছে আমাকে জ্ঞান দিতে যে এটা সাংবাদিকতার এথিক্সে পড়ছে কিনা। আমি 100 বার বলবো যে শেখ হাসিনার ইন্টারভিউ এখন কোন সাংবাদিক এই পৃথিবীতে নিতে চাবে না, আপনি আমারে বলেন।
তো খালেদ মহিউদ্দিনের এই পয়সা ছাড়া পত্রিকার আপনার এই যে সাংবাদিক হয়ে উনি আসলো, ওনার এটার পিছনে কি উদ্দেশ্য, কি কারণ, এগুলো জানা দরকার।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখতে পেরেছেন। আশা করি সেই ভিডিওর অংশ বিশেষগুলো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো একটু মনোযোগ সহকারে আপনাদের শুনতে হবে। তাহলেই কেবল আজকের এই ভিডিওর যাবতীয় বিষয়বস্তু আপনারা ঠিকঠাক মতো জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন, আমি কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। তো যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
শেখ হাসিনা মারা গিয়েছে এমন একটি news আমার কাছে এসেছে। নিউজটির ভিতরে তার মারা যাওয়ার ফটোটি আছে, কিন্তু আমরা কোনো সরাসরি ওখানে কোনো কিছু যোগাযোগ করার সুযোগ আমাদের নেই। মঙ্গলবার দুপুর 1টা ইন্ডিয়ান সময় সে মারা গিয়েছে। এর 2 দিন আগে আমরা জানি যে লন্ডন থেকে তার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকী একটি পোস্ট করেছিলেন তার ভেরিফাইড ফেসবুক আইডিতে যে শেখ হাসিনা গুরুতর অসুস্থ, দেশবাসীর কাছে সে দোয়া চেয়েছে। এই সূত্র থেকে বোঝা যায় যে তার গুরুতর অসুস্থতাটা অ্যান্ড মারা যাওয়াটার বিষয়টা অনেকটা নিশ্চিত, কিন্তু 100% গ্যারান্টি আপনাদেরকে আমি দিচ্ছি না, কারণ আরো তথ্য নিয়ে সামনের দিকে আপনাদেরকে news দেওয়ার চেষ্টা করব।
খালেদ মহিউদ্দিন, আপনি অডাসিটি পান, আপনি সাহস পান সভাসদ করে আপনার সাংবাদিক পাঁচাটা চাটা, এই যে শেখ হাসিনার চাটা সাংবাদিকদের নিয়ে এই সমস্ত করে হাসনাত সার্জিসদেরকে নিয়ে হাহা করার, তাদেরকে তুর্কি বলে হাস্যরস করার এক বছরের, এবং আপনার মতো এই সমস্ত দালালবাজ।
টকশোজীবী টিপিআর বাড়ানো সাংবাদিকদের এই এস্টাবলিশমেন্টের দরকার। ওই জন্যই আজকে আপনি bangladesh এ গেছেন, ওই জন্যই আপনাকে আজকে bangladesh এ নিয়ে যাওয়া হয়েছে, ওই জন্যই আপনি bangladesh এ আপনাকে প্রমোট করা হয়েছে এবং সামনে আরো প্রমোট করা হবে। কে প্রমোট করবে? এই যে করাপ্টেড ডিজিএফআই, যারা খুন হত্যার সাথে হচ্ছে গিয়ে জড়িত ছিল, যে ডিজিএফআই এবং যে এস্টাবলিশমেন্ট যারা হাজার কোটি টাকা লোপাট করছে। আপনি দেখেন খালেদ মহিউদ্দিন সেই রকম তার রাজা রাজরার মতো তার সমাবেশ, তার সভা নিয়ে বসছে। হ্যাঁ, যে সভার মধ্যে বসে সে হাসনাতদের মতো জুলাই তুর্কিদেরকে নিয়ে কথা বলতেছে আর সবাই হা হা করে হেসে হা হা করে হেসে গড়ায় পড়তেছে, আর তার সাথে তার সভাসদকে হচ্ছে তাল মিলাচ্ছে, রাইট? bangladesh এ জুলাই পরবর্তী সময় খালেদ মহিউদ্দিন আপনি যে এত বড় সাহস করেন, আপনি আমরা মরে গেছি, আমরা মরে গেছি, জুলাই শক্তি মরে গেছে। ভুল হয়েছে কি জানেন? জুলাইয়ে শেখ হাসিনা ভয় যেটা করছিল যে আমাদেরকে যদি ক্ষমতা থেকে নামায় 3 লক্ষ মানুষ নাকি মারা যাবে, ভুল হয়ে গেছে এটা। খালেদ মহিউদ্দিন আপনি অডাসিটি পান, আপনি সাহস পান সভাসদ করে আপনার সাংবাদিক পাঁচাটা চাটা, এই যে শেখ হাসিনার চাটা সাংবাদিকদের নিয়ে এই সমস্ত করে হাসনাত।
খালেদ মহিউদ্দিনের বিষয়টা নিয়ে আর কথা বলতে চাইনি, কিন্তু কেন আবার বলছি এর কারণগুলো, সে তো আসলে কোনো ম্যাটার না। খালেদ মহিউদ্দিন এমন না যে তার এমন কোনো অবদান bangladesh এর রাজনৈতিক পরিমণ্ডল থেকে শুরু সামাজিক, রাষ্ট্রীয়, কখনোই আমি দেখিনি ইফেক্টিভ ব্যক্তি মানুষ হিসেবে, একজন মানুষ হিসেবে, একজন নাগরিক হিসেবে এমন কোনো কিছু করেছে বলে আমার মনে হয় না। তো যাক, এটি তার ব্যক্তিগত ব্যাপার। সাংবাদিক হিসেবে যা করেছে তাও দেশের জন্য, রাষ্ট্রের জন্য কতটুকু উপকার হয়েছে এ নিয়েও সংশয় আছে। প্রশ্ন হলো, সে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আনতে চায়, এ নিয়ে বিভিন্ন পক্ষ কথা বলছে। এটা নিয়ে বড়াই করবার কিছু নেই খালেদ মহিউদ্দিন, কারণ শেখ হাসিনা ইতিমধ্যে উনি একজন তৃণমূল পর্যায়ের ইউনিয়ন ওয়ার্ড লেভেলের নাগরিকদের সাথে, নেতাদের সাথে তিনি কথা বলেছেন। সুতরাং এখানে আমরা দেখেছি এবং প্রচারও হয়েছে, আপনি আনবেন, এটা যে কেউ যদি আনতে চায় শেখ হাসিনা সবার কাছে যাবে। আপনি এখানে বড়াই করবার কোনো কিছু নাই যে শেখ হাসিনাকে আপনি আনতেছেন আর কেউ আনতে পারতেছে না। এখানে আপনার একটা এজেন্ডা আছে। আপনি এই সাধারণ মানুষকে এর আগেও বিভ্রান্ত করেছেন বিভিন্ন ধরনের এই স্বাধীন সাংবাদিকতার নামে, এখনও আপনি বিভ্রান্ত করতে যাচ্ছেন। শেখ হাসিনাকে আনেন বা না আনেন, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আপনি এটা নিয়ে বক্তব্য করতে, আপনি সবচেয়ে বড় কথা হলো আপনি এই 24কে আপনি মস্করা করেছেন, 24 নিয়ে আপনি হাসাহাসির বিষয় হিসেবে দেখেছেন, যেটি বড় ধরনের অপরাধ আপনি করেছেন, বড় ধরনের অপরাধ। যেমন 1971 সাল নিয়ে কেউ যদি হাসাহাসি করে আমরা যেমন ছাড় দিব না কোনোভাবে, আপনি ঠিক একইভাবে 24 নিয়ে 1500 মানুষের রক্ত নিয়ে, জীবন নিয়ে আপনি হাসি তামাশা করেছেন। সেজন্য আপনাকে কোনোভাবে ক্ষমা করা হবে না। আপনি ক্ষমা চাইলেও ক্ষমা করে কিনা আমি জানি না, ক্ষমা করার একমাত্র মালিক হলো এই 1500 মানুষ যারা জীবন দিয়েছে। সেটা তো গেল। কিন্তু ইন্টারেস্টিং, আজকে এখন কেন করলাম, আমার কাছে খুব হাসলাম আমি। উনি একটু আগে মানে দেশের বিভিন্ন জায়গাতে যেভাবে বক্তব্য দিচ্ছেন, মনে হয় যেন সে তার বিশাল কিছু একটা করে ফেলেছে। আমি জানি না কি করেছে, কিন্তু ইন্টারভিউ নিয়ে মানুষের আর টকশো পরিচালনা করে আহামরি বিপ্লবী কোনো কিছু, কোনো ভূমিকা রেখেছে সে আমি দেখিনি অন্ততপক্ষে। কিন্তু আপনারা কেন জানি তাকে নিয়ে তার বিভিন্ন জায়গায় তাকে বক্তব্য দেওয়াচ্ছেন বিভিন্ন ইউনিভার্সিটিতে, কি কারণে আমি জানি না। সেই ইউনিভার্সিটি জার্নালিজমের উপরে তার এমন কি ইয়ে হয়ে গেছে যে তাকে তার কথা শুনতে হবে। আচ্ছা নিছেন, ঠিক আছে। এখন কথা সে আজকে বলেছে এক ইউনিভার্সিটিতে, সেখানে সে প্রধান স্পিকার, ভাইস চ্যান্সেলর তার অনেক নিচে অবস্থান করছে। সে প্রধান স্পিকার হয়ে যে কথাটা বললো যে জার্নালিজম এর প্রধান লক্ষ্য কি, প্রধান লক্ষ্য সেই হিসেবে ধরেছে যে জনগণের ইন্টারেস্টকে দেখা, জনগণ যে বিষয়ের উপরে বেশি ইন্টারেস্ট সেই বিষয়ের উপরে জার্নালিস্টের ঝাঁপিয়ে পড়ে। আচ্ছা, জার্নালিজম তো আপনি করেননি, আপনি বিভিন্ন বিষয়ের উপরে আপনি আলোচনা অনুষ্ঠান করেছেন, আমার মতো টকশোর আয়োজন করেছেন। আপনি বলুন তো, আপনি এই নির্দিষ্ট কিছু এজেন্ডা ভিত্তিক বিভিন্ন সময় যে এই রাজনৈতিক দলগুলোর রাজনৈতিক পরিমণ্ডলে যে বিষয়বস্তুগুলো ছিল, এগুলোর বাইরে কখনো যেসব বিষয় নিয়ে bangladesh এর সবচেয়ে মানুষ সবচেয়ে বেশি হাহাকার করেছে, মানুষ সবচেয়ে বেশি আলোচনা করেছে, মানুষ সবচেয়ে বেশি সাফার করেছে, মানুষ যে বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি কথা বলেছে, এগুলো নিয়ে আপনি কখনো কোনোদিন কথা বলেছেন? আপনি কোনোদিন কখনো কথা বলেছেন যে খালেদা জিয়া কেন জেলে রয়েছে, খালেদা জিয়ার বিরুদ্ধে খালেদা জিয়াকে কেন বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, খালেদা জিয়া যে কান্নাকাটি করেছে এবং তাকে কেন বিনা বিচারে একটি ভুল ভ্রান্তির একটি সাজানো মামলায় তাকে জেলখানার মধ্যে রেখে দেওয়া হয়েছে বছরকে বছর, কখনো এসব নিয়ে কথা বলেছেন? কখনো বলেছেন যে খালেদা জিয়ার ইন্টারভিউ নিতে চান? তখন তো আপনি পাওয়ারফুল, আপনি তো আওয়ামী লীগের চ্যানেলের মধ্যে আওয়ামী লীগের পাওয়ারফুল মালিকের সাথে আপনার ধর্ম মরম সম্পর্ক, আপনি খুব ভালোই তখন প্রভাব নিয়ে চলেছেন, দেশে ছিলেন। খালেদা জিয়ার অবস্থান আপনার অবস্থান তো মাত্র 10 মিনিটের ব্যবধান ছিল। কখনো কি খালেদা জিয়াকে নিয়ে কথা বলবার চেষ্টা করেছিলেন? তখন তো চাইলেই পারতেন, কারণ আপনি আওয়ামী পরিবারের মধ্যেই ছিলেন। কখনো চেষ্টা করেছিলেন? আমার মনে পড়ে না যে আপনি কখনো খালেদা জিয়াকে যে করেই হোক খালেদা জিয়ার ইন্টারভিউ নিতে চাই, তার জানতে চাই যে তিনি তাকে যে এভাবে রেখে দিয়েছে তার দৃষ্টিভঙ্গি কি একটু জানি না, পারেননি। আমি খালেদা জিয়াকে সাপোর্ট করছি, খালেদা জিয়ার দলকেও সাপোর্ট করি না। আমি আপনার এই যে বললেন মানুষের যেটার প্রতি বেশি মানুষের ইন্টারেস্ট বেশি, সেটাকে নিয়েই মানে কথা বলা বা ইয়ে বলা জার্নালিস্টদের প্রধান কাজ। আপনি এদেশে আলেম সমাজের অনেকে গুম হয়েছিল, সব মিথ্যা গল্প তৈরি করে করে গুম করেছিল। এক একজনের গুমের পর সারা bangladesh এ মানুষ এটা নিয়ে কথা বলেছে। কখনো গুম নিয়ে আলোচনা আয়োজন করেছিলেন? কখনো কোনো আলেমকে, কোনো গুম হওয়া ব্যক্তিকে কখনো ডেকে নিয়ে জিজ্ঞাসা করছেন আপনাকে কেন গুম করেছে? করেননি। আপনি কখনো কোনো একটা মাদ্রাসা শিক্ষার্থীকে যখন মানে এই মাদ্রাসার সামনে থেকে মাইক্রোতে করে তুলে নিয়ে গেছে, আমরা জানতাম, আমরা করেছি, বহুবার করেছি, বহুবার তাদেরকে ফেরত আনার জন্য কাজ করেছি এবং এনেছিও, রেকর্ড আছে। আপনি করেছেন? করেননি, কারণ আপনি জানতেন কারা করছে, কেন করছে, উদ্দেশ্য কি, সবকিছু জানতেন। তো কিসের মানুষের ইন্টারেস্ট নিয়ে কাজ করেছেন? ফাজলামিরও তো সীমা থাকা উচিত, বাটপাড়ির তো সীমা থাকা উচিত। হ্যাঁ, আপনাকে উঠাইছে আমাদের দেশের এই যে কি এলিট, তথাকথিত এলিট চিন্তাবিদ এরিয়ার, আমরা গরিব নিয়ে কাজ করেছি, এই কারণে এলিট শ্রেণীর এই বাটপারগুলি আসলে রাজনৈতিক বাটপারগুলি আপনার মতো মানুষের কেয়ার করতে চায়। আমরা মানুষ, আমরা জার্নালিস্ট না, আগে হলো মানুষ আমরা, এরপরে জার্নালিজম করি। শেখ হাসিনা বা তার সময়কালীন সময় যত ঘটনা, বড় বড় ঘটনা ঘটেছে, কবে এসব নিয়ে কথা বলছেন আপনি? রাজনীতিবিদদেরকে এনে এনে প্রশ্ন করা, আর আমি তো ইচ্ছাকৃত বহুত রাজনীতিবিদদের আনতামই না, বহুত আনতাম না। রাজনীতি কথা বললে আমার লোকজনকে ধরে ধরে মেরে ফেলতেছে, আমি এসব নিয়ে কথা বলছি। সুযোগ পাই যখন দেখছি যে 10 জন মানুষ আমাকে দেখে, তখন আমি কাজে লাগিয়েছি যে 10 জন মানুষকে দেখানোর বিষয়টাকে আমি নিয়ে কথা বলি, সমাধান কিভাবে করা যায় একটা সমস্যাকে নিয়ে, সেভাবে কথা বলেছি। আপনি কি করেছেন? এটা জার্নালিজম বলে? এগুলো কি জার্নালিজম বলে?
যাই হোক, এখন যারা এই তাকে নিয়ে খুব বেশি ইয়ে করছেন, আমি জানি না কিসের উপর ভিত্তি করে। এই পুরো আন্দোলনের মধ্যে আমরা তো বিদেশে আমিও ছিলাম, আমিও কিন্তু এই পুরো যখন bangladesh বিচ্ছিন্ন ছিল আন্দোলনের সময়, bangladesh কে বিচ্ছিন্ন করে ফেলো, ইন্টারনেট কানেকশন যখন ছিল না, তখন আমি তো কাজ করেছি। দেশের মানুষ তো জানে না, প্রত্যেক দিন ডেলি 2টা করে পর্যন্ত ইয়ে করেছে, সারা পৃথিবীর মানুষ ফেস the people দেখেছে। এক একটা অনুষ্ঠান করলে প্রায় লক্ষাধিক মানুষ একসাথে দেখতো যে bangladesh কি হচ্ছে। আপনি কি ভূমিকা রেখেছেন তো? হ্যাঁ, বিপ্লবী ভাব দেখান, কি ভূমিকা রেখেছেন bangladesh এর মানুষকে? আমার অবস্থান এটা নয় যে শেখ হাসিনার ইন্টারভিউ নিবে কি নিবে না, এটা আপনি পারলে নেন গা, এটার মধ্যে বড়াইয়ের কিছু নাই। শেখ হাসিনা এখন মানুষ খুঁজতেছে কার কাছে ইন্টারভিউ দিবে। উইথ ডিউ রেসপেক্ট, আমার কাছে আসলে আমি করবো কি করবো না সেটা নিয়েও আমি দ্বিতীয়বার চিন্তা করবো। আর না করার পক্ষে বিপক্ষে অনেক যুক্তি আছে। হ্যাঁ, আমি আমার বাচ্চার খুনি, আমার বাচ্চা শেখ হাসিনা, এখন সে বিতর্কে যেতে চাই না, শেখ হাসিনা নিজের হাতে খুন করেছে, খুন করেনি, এসব বিচার নিয়ে আমি কথা বলি, এসব নিয়ে বিশ্লেষণ করতে চাই না। তবে সে এখনো পর্যন্ত ১৫০০ মানুষের খুনের অভিযুক্ত আসামি, সেই আসামিকে নিয়ে আপনি বলেছেন কি সে ৫০ লাখ ইন্টারভিউ নিলেও তার বিরুদ্ধে সে খুনি হিসেবেই থাকবে। তার ইয়ে। আপনার দরকারটা পড়ছে কি আপনি একবার ইন্টারভিউ নেওয়ার কি জন্য, মানে উদ্দেশ্যটা কি? তারপর আপনি নিতে চাইলে নেন, এটা আমার বিষয় না। আমার কথা হলো আপনি ২৪কে কোনোভাবে ছোট করে দিতে পারবেন না, কোনোভাবেই না। আমরা যারা আওয়ামী লীগের যারা নিরপরাধ রয়েছে তাদের জন্য কাজ করেছি, করব, করছি, কিন্তু আওয়ামী লীগের কোনো কিছুর বিনিময়ে নিজের নীতিকে বিক্রি করবো না।
তো খালেদ মহিউদ্দিনের এই পয়সা ছাড়া পত্রিকার আপনার এই যে সাংবাদিক হয়ে উনি আসলো, ওনার এটার পিছনে কি উদ্দেশ্য, কি কারণ, এগুলো জানা দরকার। খালেদ মহিউদ্দিন আগাগোড়া একজন মানে ইসলাম বিরোধী একটা বিকৃত মস্তিষ্কের একটা লোক, এবং এই নেশাখোর হচ্ছে গিয়ে সবসময় ইসলামের বিরুদ্ধে কথা বলার জন্য, মানে যে কোনো বিষয় ইসলাম যদি সামনে আসে তার শরীরে আগুন জ্বলে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরপরই তার একটা ভিডিও দেখলাম, সে বলছে নোবেল হচ্ছে একটা প্রাইজ, এটা পাইলে কি হয়, অথচ দেখছি যে তার এখানে সব উপদেষ্টারা বক্তব্য দেওয়ার জন্য যায়, তার লাইভে করার জন্য যায়। তো এটা থেকে অন্য মানুষের বলে তাহলে উপদেষ্টা যারা আছে তাদেরকে তো আর বলবো না, বিএনপি জামাতের লোকজনকে একটু হুশ করে যাইতে বলবো, হ্যাঁ, কারণ আপনারা ওইখানে গেলে তার এটা আস্তে আস্তে প্রমোট হবে, সে ওইটা দিয়ে তারপর আপনাদের বিরুদ্ধে কাজে লাগাবে। এই 15 বছর সে যে সাংবাদিকতা করেছে, আমার কাছে আমি খুব খুঁজছিলাম সেই বক্তব্যটা, হারুনকে সে একদিন নিয়ে আসছিলাম, ওই ইয়ের পরের একটা কনভারসেশন পেয়েছিলাম, সেখানে সে হারুনকে বলছে, হারুন ভাই কেমন হইলো, হ্যাঁ আমরা একটু ইয়ে প্রশ্ন বোধহয় করে ফেললাম, হ্যাঁ আপনি তো বুঝেন এটা না করলে তো পাবলিক তো দেখবে না, এই টাইপের কনভারসেশন। সো এই হচ্ছে খালিদ মহিউদ্দিন। একসময় সালমান রহমানের পকেট মারে এই ক্যাশিয়ার ছিল, এখন এখানে এসে আরেকজনের ক্যাশিয়ার, যার ক্যাশিয়ার তার পরিচয় টরিচয় এগুলো নিয়ে যদি ভবিষ্যতে কখনো বলি তখন জানতে পারবেন সে আওয়ামী লীগের একজন এই মানে পাচারকারীর টাকা পয়সা সেভ করার জন্য সে এখানে আসছে। যাই হোক, আমার বিশ্বাস bangladeshi এর মানুষ এগুলো বুঝবে। এবং আমি আপনাদেরকে নিয়ে আজকে অনুষ্ঠানটা করার কারণ কি জানেন, মানে আপনাদের সাথে কথা বললে না আমি মনে হয় যে আমার কথাগুলো কেউ বোধহয় বলে, সেটা একমাত্র সাধারণ মানুষই বলে। এখন আপনাদের কিছু দায়িত্ব আছে, শুধু এই কথা বলা কিংবা সোশ্যাল মিডিয়াতে আমাদের ভিডিও দেখা এটাই না। প্রথম আলোর আমি যে পর্বটা করলাম গত প্রায় এক মাসের কাছাকাছি হলো, এখনো পর্যন্ত প্রথম আলোর বাড়ে নাই, কিন্তু এখনো পর্যন্ত তাদের ফলোয়ার সে 21 মিলিয়নই আছে। তাদের ফেসবুক পেজ, এইটুক কষ্ট করা লাগবে বাঙালি ভাইয়েরা, এইটুকু কষ্ট যদি করতে না পারেন না তাহলে আপনাদের কপালে আরো অনেক বিপদ আছে। তো একটা কাজ দিলাম আপনাদের, এই ভিডিও যারা দেখছেন সবার কাছে অনুরোধ, সবার কাছে অনুরোধ, প্রথম আলোর Facebook page, YouTube channel, Daily Star Facebook page, YouTube channel, কালবেলার Facebook page, YouTube channel, এগুলো থেকে বের হয়ে আসেন। তারা এগুলোকে ভাঙায় আপনাদেরকেই বিপদে ফেলে, অতএব আপনাদেরকে এদের এখান থেকে সরে আসতে হবে।
সম্প্রতি খালেদ মহিউদ্দিন তিনি বলেছেন যে তিনি শেখ হাসিনাকে বলেছেন সাবেক প্রধানমন্ত্রী, তিনি খুনি শেখ হাসিনা বলতে চান না এবং তিনি বলতে চাইছেন যে তিনি চান্স পাইলে শেখ হাসিনার ইন্টারভিউ নেবেন, তিনি জানেন এটা অবৈধ বাট এটা জেনেও তিনি করবেন ইত্যাদি ইত্যাদি। তো এটা নিয়ে বাংলাদেশের তীব্র সমালোচনা হচ্ছে। যেহেতু বিষয়টি নিয়ে সমালোচনা হচ্ছে এই জন্য আর কি জানতে চাই যে আপনার আসলে মতামত কি, আপনি খালেদ মহিউদ্দিনকে কেমন মনে করেন? যে আমি কিন্তু তার এই
খালেদ মহিউদ্দিন হলো বাংলাদেশের সবচেয়ে আনএথিক্যাল লোক ইন মিডিয়া। আমি ওর চেয়ে কদর্য অনৈতিক লোক দেখি নাই। স্পেসিফিক বলে দিন, তুলছেন যখন প্রশ্নটা, মোদি তখন কেবল ক্ষমতা আসছে, মোদিদের রেজাল্ট, ইলেকশন রেজাল্ট বেড়ায় সাধারণত মার্চ এপ্রিল সালের ঘটনা আমি বলতেছি।
14 সালে ঘটনা নাকি,
সেই সময় বর্ধমানে তৃণমূল কংগ্রেসের এক কর্মী বোমা মারিতে গিয়ে বোমা ফুটে গেছে। এইটাকে ওরা দিছিল, গল্প দিয়ে বানাইছিল, bangladesh থেকে একটা জেএমবি গেছে, জেএমবি গিয়ে ওখানে ঘাঁটি করছে এবং এইটা তৃণমূল কাজ তাদেরকে সুযোগ দিচ্ছে, এটাকে পুরো জেএমবি বানাইছে। এইবার আসে এই পুরো গল্পটা এই মহিউদ্দিন তার টিভিতে, আইটিভিতে প্রচার করতেছে যে ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা, ইন্ডিয়ান রয়ের ইনফরমেশন হচ্ছে এটা। আর সেম ইনফরমেশন ইন্ডিয়া প্রচার করতেছে, বলতেছে বাংলাদেশের ডিজিএফআই বলেছে তাদেরকে এই কথা।
<laughs>
বুঝলেন? এইবার বুঝছেন যে খালেদ মহিউদ্দিন কে জিনিস।
মানে দুইজন দুজনের রেফারেন্স হাওলা করছে।
আচ্ছা, সেম খবর ছাড়ছে প্রথম আলো। আচ্ছা, এবার এটা শেষটা কি হলো সেটা, এটা আরো মজা। মোদির সরকারের ভিতরে একটা প্রতিমন্ত্রী আছে, প্রতিমন্ত্রীর মিনিস্ট্রির নাম হলো আপন বিভাগ। আপন মানে হলো পার্সোনাল, পার্সোনাল মানে উনি নিজে যে প্রশাসনকে দেখেন সেই বিষয়টা নিজে করতে পারেন না, ওই জন্য একটা প্রতিমন্ত্রীকে দায়িত্ব দিয়েছে। সম্ভবত লোকটার নাম জিতেন্দ্র, জিতেন সিং টাইপের একটা নাম হবে আমার যত মনে পড়তেছে। ওকে, ওই বছরের শেষের দিকে এইবার জিতেন সিং ঘোষণা করতেছে যে না না না, এগুলো সব ভুয়া, এগুলো নিয়ে আমরা কোনো মামলা কিছু দিচ্ছি না। কিন্তু তার আগে কি হয়ে গেছে, যখন ঘটনাটা ঘটছে তখন সিপিএম, কংগ্রেস আর বিজেপি তো আছে। আচ্ছা, পুরো 8 মাস ধরে অমিত শাহ কলকাতায় এসে বসেছিল ওই ঘটনাটা পরে, যে এইটাকে নিয়ে তারা প্যাচ কষিয়া তৃণমূলকে এবার একটা 12 ধরনের ঘা দিবে। এরপরে এই তিনটা পার্টি, আমাদের যেমন বলি না আমরা সোহরাওয়ার্দী মিটিং করছি, পাবলিক পলিটিক্যাল মিটিং, কলকাতায় এটাকে বলে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, সেটাকে বলে।
হুম,
ওই মাঠে তিনটা পার্টি মিটিং ডাকছে, বিরাট জনসভা। সিপিএম এর মতন লোক সেখানে প্রমাণ দিচ্ছে, জামাতের নামে অভিযোগ করতেছে। আচ্ছা, জামাতের সাথে জেএমবি কি সম্পর্ক? জামাতের ওদের চোখে সবই তো মুসলমান, তো জামাত যা জেএমবি হতে। আচ্ছা, পুরো দোষটা দিল সে জামাতকে, জামাতের সাথে ইয়ের সম্পর্ক আছে তৃণমূল।
জঙ্গিবাদের।
আচ্ছা, ফাইনালি এটা ডিলটা হলো কি করে? তৃণমূলের ক্ষমতা করছে কি, মোদির সাথে এটা ডিল করে দিচ্ছে। এটা অবশ্য গোপনটা গোপনই আছে, আমরা বাইরের জিনিস যেটা দেখেছি, তাহলে বছর শেষে মোদি আর এটা নিয়ে কোনো নেই, অমিত শাহ ফিরে গেল চুপচাপ তার দেশে, পুরো ঘটনাটা চাপ পড়ে গেল।
কিন্তু এই শেখ হাসিনার আমলে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে খালেদ মহিউদ্দিনের কোনো ভূমিকা আমি দেখি না।
শেষ নেই, আমি নাম বলবো না, খালি ঘটনা বলে দেবো। এই খালেদ মহিউদ্দিন লন্ডন থেকে জার্নালিজম মাস্টার্স করে আসে সম্ভব, আমি যতটুকু মনে পড়ে আমার। তার সাথে আরো দুটো ছেলে ছিল, দুটাই মিডিয়াতে, দুটো, একটা তো মিডিয়া আছে খুব জঘন্যভাবে খুব মার্কা মারা লোক হিসেবে,
কি নাম?
নাম বলা যাবে না, যেখান থেকে চাকরি গেছে ওখান থেকে চাকরি যাওয়ার পরে এখন সে আউটলুকে মানে বিএনপি ধ্বজা ধরছে এখন সে, নাম বলবো না, এগুলো একটা।
সম্পাদক সাহেব নাকি? আচ্ছা,
আর আরেকজনে গেছিল এটা এনজিও করতে, ওই এনজিওটা উঠে গেছে। এই তিনজন হলো এই ট্রয়কা হলো ওই যে ধান্দাটা ওখান থেকে করে আসছে, যেইভাবে তাদের বাংলাদেশে বাঁচতে হবে, এই হলো ইয়ে। আচ্ছা, এই মহিউদ্দিনের চাকরি গেছে কেমন করে? এই বেকুব করছে কি, হাসিনাকে প্রশ্ন করছে একটা উল্টা, হাসিনা খেপে যে তৎক্ষণাৎ দরবেশে ফোন করে ওকে চাকরি নট করে দিচ্ছে।
ইন্ডিপেন্ডেন্ট টিভি থেকে।
হ্যাঁ, এরপরে ডিডাব্লিউ চেষ্টা করতেছে বাংলায় কিছু একটা করা, কিছু তো হয় না। এখন ওরে ধরে নিয়ে গেছে, ওখানেও কিছু হয় না। ঠিকানা পত্রিকাটা আমেরিকায় বসে থেকে কিছু করতে পারতেছিল না, যার কোনো ওয়েব পত্রিকা ছিল না, কারণ ওটা হলো ওই জামাই মানে বাঙালিদের আবার যেটা ওই জায়গাকার বাঙালি কমিউনিটির মধ্যে বিভিন্ন দোকানগুলো যা আছে তাদের অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার পত্রিকা হলো ওইটা, এই জন্য এর কোনো ওয়েব পত্রিকা না হয়। এটা এই এইবার মহিউদ্দিনকে ভাড়া করে নিয়ে আসছে, হয়ে গেছে এখন বিরাট কুতু হয়েছে, ওই পুরোনো অভ্যাসটা ছাড়ে না।
খুবই নিম্নমানের কমিউনিটি পত্রিকা মৌলভীবাজারের।
এই দেখেন তাহেরের একটা ইন্টারভিউ নিয়েছিল যে আমাদের তাহেরের, এইটাতে আওয়ামী লীগের সাথে আতাতের ইন্টারভিউ, হাসিনা তখন ক্ষমতায়, তো পুরোনো যোগাযোগটা মিলল। তো এই হলো খালেদ মহিউদ্দিন।
আমি শুনছি ঠিকানা পত্রিকা তাকে ওই যে গ্রিন কার্ডটা দিব বইলা কথাবার্তা দিয়ে মানে ইয়ে দিছে আরকি।
সব গ্রিন কার্ড অ্যারেঞ্জ করতেই হবে, নাহলে সে যাবে কি করে, সে থাকে আসল জার্মানিতে।
না, না, সে বলতেছে ওই যে সে ছাত্রলীগের ইন্টারভিউ, সভাপতির ইন্টারভিউ নেওয়া ছিল, তখন হাসনাত সার্জিস বলছিল বিপ্লবীদের রক্ত দিয়ে, যেভাবে কথা বলতেছে সে খুবই হাস্যকর।
আমি বলেছি তো সে কমপ্লিটলি আনএথিক্যাল একটা মানুষ, ধান্দা ছাড়া, নিজের অর্থনৈতিক সুবিধা ছাড়া অন্য কোনো দিকে তার মন নেই। আমি মনে করি না সে জার্নালিস্ট হওয়ার যোগ্য, মিনিমাম কোনো কোয়ালিটি এই ক্রাইটেরিয়া গুলো সে মেনটেন করে।
সে নাকি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সৈনিক, অন্যতম সৈনিক অনেকে বলে।
এখন ফাঁসিবাদ বিরোধী আন্দোলনের সৈনিক তো বহু আওয়ামী লীগেরও মনে করে সে ফ্যাসিবাদ বিরোধী, বহু বহু অভিনেতাকে পাবেন আমি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সৈনিক।
জি,
এমনকি খোদ সালাউদ্দিন বলতেছে না সে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সৈনিক, বিএনপি সালাউদ্দিন।
সে তো ভারতে ছিল।
এখন বলেন কাকে বাদ দিবেন? যাই হোক, আমি এর বেশি বলতে চাই না, আমি আর বলছি এগুলো নিয়ে।
জনাব গৌতম দাস, লেখক, কলামিস্ট, বিশ্লেষক জনাব গৌতম দাস, আপনাকে।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।